আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভাবস্থায় বাচ্চার ওজন বাড়াবেন কিভাবে, বলছেন ডক্টর জয়শ্রী সাহা ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে গুরুত্বপূর্ণ স্টেম সেল ব্যাংকিংয়ের গুরুত্ব সম্পর্কে কিছু তথ্য দিতে চাই। আপনি কি জানেন স্টেম সেল সংরক্ষণ একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ আপনার শিশুর সুস্থ ও সুরক্ষিত ভবিষ্যতের জন্য। জন্মের সময় শিশুর স্টেম সেল সংরক্ষণ করে আপনার শিশু এবং আপনার পরিবারকে ৮০টিরও বেশি রোগ থেকে রক্ষা করতে পারেন। কর্ড ব্লাড ব্যাংকিংয়ের জীবন রক্ষাকারী সুবিধা সম্পর্কে আরও জানতে 01312178910 এই নাম্বারে কল করুন।
কতবার মুভ করলে সুস্থ আছে?
হ্যাঁ।
আর কত মিনিট পর কাউন্ট করব? সকালে পেট ব্যথা করে আর বেবি যখন বেবির ওজন কিভাবে বাড়বে ম্যাম?
হ্যাঁ, এই প্রশ্নটারই কিন্তু আনসার আমি আগের পেশেন্টের জন্য দিচ্ছিলাম। নিসা, তুমি নিশ্চয়ই আমার কথাগুলো শুনেছো। আসলে বাচ্চার ওজন বাড়ানোর জন্য যেটা করতে হয়, মাকে রেস্ট নিতে হয়। হ্যাঁ, রেস্ট মানে ঘুম না, তোমাকে যে ঘুমাতেই হবে এমন না, যে ঘুমের ওষুধ খেয়ে আমাকে ঘুমাতে হচ্ছে এরকম এরকম ব্যাপারটা না। আমার কথা হলো যে তুমি যদি প্রপার রেস্ট করতে পারো, ধরো দুপুরে 2 ঘন্টা, রাতে 8 ঘন্টা, এভাবে যদি তুমি রেস্ট করো, রেস্ট করলে দেখা যাবে কি তোমার প্লাসেন্টা থেকে, প্লাসেন্টার মাধ্যমে তোমার বাচ্চার সার্কুলেশনটা বাড়বে, বাচ্চা বেশি মানে ব্লাড সাপ্লাই পাবে এবং দেখা যাচ্ছে যে তোমার বাচ্চার বৃদ্ধিটা ঠিক মতো হবে। ফুলের ব্লাড সার্কুলেশন বাড়লে বাচ্চা বেশি বেশি অক্সিজেন এবং নিউট্রিশন পাবে, তোমার বাচ্চার ওজন বাড়বে। এবং তোমাকে এই সময় খাওয়া দাওয়াটা বেশি করে করতে হবে, যেমন ধরো 2 বেলা 2টা করে ডিম, 2 গ্লাস করে দুধ এবং প্রোটিন জাতীয় খাবারগুলো তোমাকে বাড়ায় বাড়ায় খেতে হবে, তাহলেই তোমার বাচ্চার ওজনটা বাড়বে।